প্রিয় শিক্ষার্থী, সকলকেই স্বাগত জানাই। আজকে গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা হবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে একান্তই আলোচনা করা দরকার, যে পুরো ভারতবর্ষ জুড়ে NIOS DELED শিক্ষার্থীদের অবস্থা কি চলছে, কি আপডেট রয়েছে এই বিষয়টা নিয়ে, আর পশ্চিমবঙ্গে NIOS DELED শিক্ষার্থীদের নিয়ে একটা আলোচনা রয়েছে। তো এই দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো প্রথম বিষয় হচ্ছে, আমরা জানি যে সকল শিক্ষার্থী না হলেও খুব স্বল্প সংখ্যক শিক্ষার্থী দিল্লির দিকে রওনা দিয়েছিল এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানজির সাথে দেখা করার জন্য, কিন্তু কোনো রকমভাবেই শিক্ষার্থীদের সাথে এখন পর্যন্ত তিনি দেখা করেননি। অপেক্ষা করে শিক্ষার্থীরা বিভ্রান্ত হচ্ছে, শিক্ষার্থীরা এ গলি থেকে ও গলি ছুটে বেড়াচ্ছে। আমরা দেখেছি যে রাজনৈতিক নেতারা ভোট নেওয়ার সময় সকলের গলি গলি ছুটে বেড়ায়, এখন ভোট শেষ হয়ে গেলে, ভোট শেষ হয়ে পাস করে গেলে তখন তারা ডুমুরের ফুলের মতো হয়ে যায়। তাদের দেখা পাওয়া এবং তাদের কাছে যাওয়া সত্যিই সেই একটা বৃহত্তর পথ পাড়ি দিতে হয়। কিন্তু ভোটের আগে এই ব্যাপারগুলো নয়, তারাই দেখা যাচ্ছে আমাদের দরজায় এসে কড়া নাড়ে। তো ব্যাপারটা এখন সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে NIOS DELED শিক্ষার্থীদের সাথে আমাদের শিক্ষামন্ত্রী দেখা করেননি এখনও। শিক্ষার্থীরা হতাশার মধ্যে রয়েছে। যারা দিল্লি গেছে অনেকেই আছে যাদের সাথে আমাদের কন্ট্যাক্ট রয়েছে, বিভিন্নভাবে ইনফরমেশান উঠে আসছে যে কোনো রকমভাবেই আমরা দেখা করতে পারছি না বা দেখা করছেন না, এই নিয়ে আমরা সমস্যায় রয়েছি। তো যাই হোক, অনেকেই বাড়িতে বসে অনেক রকমভাবে টুইট করছে, তো সকলকে টুইট করা দরকার। আমরা জানি যে আমাদের প্রধানমন্ত্রী যে ড্রিম প্রজেক্ট, এই প্রজেক্ট আমরাকে এখন সর্বনাশা প্রজেক্টে পরিণত করে দিয়েছে। NIOS DELED শিক্ষার্থীদের সর্বনাশের জায়গায় নিয়ে গেছে। 7 বছর পরে এত বড় একটা রায় আসার পরে সত্যি বড় ধাক্কা NIOS DELED শিক্ষার্থীদের। তারপরে এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট বা কোনো ধরনের পরিবর্তন NIOS DELED শিক্ষার্থীদের জন্য আসেনি। তবে NIOS DELED শিক্ষার্থীরা সত্যি ধৈর্য যে রয়েছে সেটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, তবুও তারা বিভিন্ন রকমভাবে চেষ্টা করে যাচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। তবে আমাদের যে প্রধানমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু কিছু করবেন না, NIOS DELED শিক্ষার্থীদের জন্য কোনো ভাবনা চিন্তা ওনার নেই, তারপরে শিক্ষামন্ত্রীরও নেই। শেষ পর্যন্ত ওই যে আন্দোলন, বৃহত্তর আন্দোলনই চালাতে হবে, তাছাড়া উপায় নেই। আর আমাদের যে রাহুল গান্ধী আছে তাকে টুইট করা যেতে পারে, তা ধ্রুবর রাঠে যেটা আছে ওকে টুইট করা যেতে পারে, যারা স্টুডেন্টের পক্ষ হয়ে মানে ন্যায় বিচার এর জন্য লড়াই করে, তাদের টুইট করে বিষয়গুলোকে আরও ভালোভাবে জানাতে হবে যে NIOS DELED শিক্ষার্থীরা কোন সমস্যার মধ্যে দিয়ে সময় গুনছে, এই ব্যাপারগুলো অবশ্যই জানানো দরকার বলে আমি মনে করছি। তারপরে যে আরেকটা বিষয় রয়েছে যে পশ্চিমবঙ্গে NIOS DELED শিক্ষার্থীদের একটা বড় ধাক্কা এসেছে। কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গে যারা রেগুলার ডিএড রয়েছে তারা NIOS DELEDদের কেস করেছিল NIOS DELED শিক্ষার্থীদের ওপর, যাতে করে 2023 সালে তাদের রেজাল্ট প্রকাশ না হয়। তো সেই কেসে যারা রেগুলার ডিএলএড রয়েছে তাদের পক্ষেই একটা রায় এসছে যে 2023 সালে যে রেজাল্ট আসতে চলেছে, রেজাল্ট খুব দ্রুতই হয়ে যাবে আশা করছি। তো সেই রেজাল্টে NIOS DELED শিক্ষার্থীদের প্রথমত যে রায় এসছে সেখানে তাদের সার্টিফিকেট দেওয়া যাবে না। 2 নাম্বার বিষয় হচ্ছে যারা যে সমস্ত শিক্ষার্থী বা NIOS DELED শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে তাদেরকে একটা আলাদা করে লিস্ট প্রকাশ করতে হবে এবং যেন সম্পূর্ণ আলাদা হয়, সেখানে রেগুলার ডিএলএডের সাথে তারা যাতে মিশে না যায়, তাই সম্পূর্ণ একটা আলাদা লিস্ট প্রকাশ এবং তাদের পাশ করলেও তারা যাতে সার্টিফিকেট না পায়, এরকমটাই রায় এসছে। সুপ্রিম কোর্টে যে রায় এসেছিল NIOS DELED শিক্ষার্থীদের বিরুদ্ধে, ঠিক সেই রকমই সুপ্রিম কোর্টের রায়কে সামনে রেখেই পশ্চিমবঙ্গে NIOS DELED শিক্ষার্থীদের এক বড় ধরনের ধাক্কা। তারা 2023 সালে যে রেজাল্ট হয়তো তারা দেখতে পেতে পারে মেবি, তবে তাদের কিন্তু সার্টিফিকেট তারা পাবে না, এই আপডেটটা উঠে এসছে। তবে পশ্চিমবঙ্গে NIOS DELED শিক্ষার্থীদের কিছু করা অবশ্যই দরকার, যারা NIOS DELED শিক্ষার্থীদের নেতৃত্ব দিচ্ছে পশ্চিমবঙ্গে। তো যাই হোক, সব মিলিয়ে এই আপডেটগুলো দেওয়ার ছিল। আরও পরবর্তীতে কোনো আপডেট এলে সময়ের সঙ্গে সঙ্গে অবশ্যই দিয়ে দেবো। চ্যানেলে প্রথম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে করে বিভিন্ন ধরনের তথ্য তোমরা।